ওকে, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো google meet মাধ্যমে আপনারা কীভাবে ক্লাসে জয়েন করবেন। সো এর জন্য আমাদের একটি google meet apps দরকার পড়বে। আপনাদের অনেকের ফোনে দেখবেন যে এই অ্যাপসটি ইনস্টল করা থাকবে, আবার অনেকের ফোনে অ্যাপসটি ইনস্টল করা নাও থাকতে পারে। তো যদি না থাকে তো কী করার, তাহলে আপনারা চলে যাবেন সরাসরি প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে জাস্ট সিম্পলি সার্চ বক্সে আপনারা সার্চ করবেন meet লিখে, MEET meet লিখে সার্চ করবেন। সার্চ করার পরে দেখবেন যে আপনাদের সামনে এরকম একটা ইয়ে চলে আসছে। এই পাশে দেখবেন যে ইনস্টল লেখা থাকবে, আমার এখানে ওপেন দেখাচ্ছে, আপনাদের এখানে ইনস্টল লেখা থাকবে। সো আপনারা জাস্ট সিম্পলি এটাকে ইনস্টল করবেন। দেন এটা ইনস্টল হয়ে গেলে আপনারা জাস্ট এই ওপেন যে লেখাটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন, যদি নেট ইস্যু থাকে তো তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখন আপনারা কি করবেন, জাস্ট কন্টিনিউ, দেখেন আমার নাম লেখা আছে, এখানে আপনারা ক্লিক করবেন। তো আপনারা যার যার জিমেইল এখানে শো করবে, আপনারা কন্টিনিউ ক্লিক করে দিবেন। কন্টিনিউ ক্লিক করার পরে একটু লোডিং নিবে, একটু অপেক্ষা করব, ঠিক আছে। এটা ইন্টারনেটের নেটের উপরে ডিপেন্ড করবে আসলে কেমন ফাস্ট নাকি স্লো। তো আমরা একটু অপেক্ষা করি। তো কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে দেখবেন যে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। সো আপনারা জাস্ট এই যে গট it, এই গট ইটে ক্লিক করে দিবেন। দেন গিভ অ্যাক্সেস, এই গিভ অ্যাক্সেসে ক্লিক করে দিবেন। ব্যাস, তারপরে এখানে যা যা অ্যালাউ চাই আপনারা সম্পূর্ণ অ্যালাউটা দিয়ে দিবেন। ব্যাস, আপনার এখানে আর কোনো কাজ নাই। ওকে, তো আপনাদের এখন কাজ কি, এখন আপনাদের যে ক্লাসের লিঙ্কটা দেওয়া হবে আপনারা সেই লিঙ্কে চলে যাবেন। মেসেঞ্জার গ্রুপে যেই লিঙ্কটা দেওয়া হবে সেই লিঙ্কে আপনারা চলে যাবেন। তো চলেন, আমি একটা লিঙ্ক রেডি করে রাখছি, সেই লিঙ্কে চলে যাই, ঠিক আছে। তো দেখেন এখানে আমাদের এই যে স্কিল স্পট ক্লাস লিঙ্ক, নিচে দেখেন একটা লিঙ্ক দেখা যাচ্ছে। এই যে দেখেন স্কিল স্পট ক্লাস লিঙ্ক, নিচে একটা লিঙ্ক দেখা যাচ্ছে। তো আমরা সিম্পলি জাস্ট এরকম একটা লিঙ্কে ক্লিক করে দিব। লিঙ্কে ক্লিক করে একটু অপেক্ষা করবো। অপেক্ষা করার পরে দেখেন আপনাদের সামনে এরকম জিমেল শো করবে। আপনার ফোনে যে কটা জিমেল আছে এখানে সবগুলো জিমেল শো করবে। তো আপনারা যে কোনো একটা জিমেলের উপরে টাচ করে দিবেন। দেন টাচ করে একটু অপেক্ষা করবেন। এখানে একটু লোডিং নিবে, ভয় পাওয়ার কিছু নাই, ঠিক আছে। তো আমি যেহেতু এখানে ইয়ে করতেছি, তো আমি সিম্পলি ভিডিওটা অফ করে দিলাম। তো আপনাদের সামনে হচ্ছে এরকম একটা ইন্টারফেস ইয়ে করবে, শো করবে। সো আপনারা কী করবেন, সিম্পলি আস্ক টু জয়েন এখানে ক্লিক করে দিবেন। জয়েনে ক্লিক করার পরে আপনারা হচ্ছে একটু অপেক্ষা করবেন। ওকে, অপেক্ষা করার পরে দেখেন অটোমেটিক এখানে জয়েন নিয়ে নিবে। ওকে, এই যে দেখেন এখানে আপনাদের অটোমেটিক জয়েন নিয়ে নিছে। ওকে, দেন আপনারা কী করবেন, আপনাদের জাস্ট এই যে গট it এখানে ক্লিক করে দিবেন। ওকে, তো যে কথা বলবে তাকে এইভাবে শো করবে, যেই স্যার কথা বলবে তাকে এভাবে শো করবে। তো আপনারা চাইলে zoom এর মতোই ডান বাম করে দেখতে পারবেন। দেন আপনারা হচ্ছে যে এখানে দেখেন ভিডিও আইকন আছে, এই ভিডিও আইকনে ক্লিক করে আপনার ভিডিও অন অফ করতে পারবেন। ঠিক আছে, তো আমি সিম্পলি একটু ভিডিওটা অন করে দেখিয়ে দিচ্ছি। এই যে ভিডিওতে ক্লিক করলে আপনারা জাস্ট এরকম ভিডিও অন অফ দেখতে পারবেন। দেন যে এখানে দেখেন মিউট আনমিউট অপশন আছে, আপনারা চাইলে এখানে মিউট আনমিউট করতে পারবেন। তারপরে যদি কাউকে বলা হয় যে হ্যান্ড রাইজ করেন বা হাত তুলেন, তাহলে আপনি যে এখানে ডিজিটাল হ্যান্ড উঠাইতে পারবেন। তো ব্যাস, জাস্ট এইটুকু তো আপনাদের ইয়ে, ঠিক আছে। তো চাইলে আপনারা মেসেজ করতে চাইলে মেসেজে ক্লিক করতে পারবেন। ধরুন এর মধ্যে আপনাদের আর কোনো কাজ নেই, জাস্ট আপনারা শুধু এভাবে জয়েন হয়ে কাজটি করবেন। স্যার যদি স্ক্রিন শেয়ার করে আপনাদের এখানে দেখাবে। দেন উপরে যে মাইক আছে, অনেকের মাইকটা হচ্ছে টার্ন অফ করা থাকবে, আপনারা চাইলে হচ্ছে এই যে উপরে মাইকটা দেখতে পাচ্ছেন যে এখানে যা অনেকেই সাউন্ড শুনতে পাবেন না বা শুনতে না পাইতে পারেন, এই জন্য কী করবেন, ওই মাইক অপশানে ক্লিক করে আপনারা এই যে স্পিকারটা অন করে দিবেন, তাহলে সাউন্ডটা শুনতে পারবেন। তো এইভাবে আপনারা একটা ক্লাসে জয়েন করতে পারবেন। ওকে।